এখনও বাংলাদেশে কি কি সম্পত্তি রয়েছে পলাতক হাসিনার? জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina কে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে Sheikh Hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের নামে দেশে থাকা সব সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় মালিকানায় নেওয়ার নির্দেশনা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দেশে তাদের সম্পদ কত তা নিয়ে চলছে আলোচনা। নির্বাচন কমিশনের তথ্য বলছে, দু হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হিসেবে Sheikh Hasina গোপালগঞ্জ তিন আসন থেকে প্রার্থী হয়েছিলেন। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় দেখা গেছে Sheikh Hasina চার কোটির কিছু বেশি সম্পদের মালিক। ইসিতে জমা দেওয়া হলফনামায় কার্যক্রম নিষিদ্ধ Awami League সভাপতি ও পলাতক Sheikh Hasina র নিজের নামে চার কোটি চৌত্রিশ লাখ টাকার স্থাবর ও অস্থাবর সম্পদ দেখা গেছে। নির্বাচনের সময় Sheikh Hasina র নিজের হাতে নগদ অর্থ দেখিয়েছিলেন সাড়ে আঠাশ হাজার টাকা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা টাকার পরিমাণ ছিল প্রায় দুই কোটি উনচল্লিশ লাখ টাকা। ছিল পঁচিশ লাখ টাকার সঞ্চয়পত্র ও পঞ্চান্ন লাখ টাকার স্থায়ী আমানত। উপহার থেকে পাওয়া সহ তিনটি মোটর গাড়ি দেখিয়েছিলেন ইসিতে, তবে এগুলোর দাম কত তা উল্লেখ করা হয়নি। তেরো লাখ পঁচিশ হাজার টাকার স্বর্ণসহ মূল্যবান ধাতু দেখিয়েছিলেন তিনি। Sheikh Hasina র সাত লাখ চল্লিশ হাজার টাকার আসবাবপত্র ও পনেরো দশমিক তিন বিঘা কৃষি জমি রয়েছে, যার ক্রয়কৃত অংশের মূল্য ছয় লাখ আটাত্তর হাজার টাকা, যা টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ সদর, গাজীপুর ও রংপুরে। ইসিতে জমা দেওয়া হলফনামা অনুযায়ী ঢাকার পূর্বাঞ্চলে একটি প্লট রয়েছে Sheikh Hasina র নামে, যার দাম চৌত্রিশ লাখ ছিয়াত্তর হাজার টাকা। হলফনামায় Sheikh Hasina তিনতলা ভবন সহ ছয় দশমিক দশ শতক জমি নিজের নামে দেখিয়েছেন। এই জমি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। এর অর্জনকালীন মূল্য দেখানো হয়েছে পাঁচ লাখ টাকা। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।